নমস্কার, আপনারা দেখছেন শিউলিজ মোটিভেশনাল হাব। সকলকে অনেক ভালোবাসা। সঙ্গে যাকে নিয়ে এসেছি তার সঙ্গে পরিচয় করাবো, তারপর কেন নিয়ে এসেছি সবটা বলবো। নাম বাতাইয়ে, আপনার নাম বলুন।
हमारा चेली।
হ্যাঁ, চেলি।
चेली।
আচ্ছা,
चेली ठटाल।
চেলি ঠাটার।
ठटाल।
আচ্ছা, आपका एज कितना है? एज
हमारा अभी सत्तर में तीन साल है, सत्तर साल पुग्ने का तीन साल है अभी।
ও সেভেন্টি থ্রি। আচ্ছা, এই মানুষটার সঙ্গে আমার আলাপ হয়েছে আজ ছাদে। আসলে আমি যেখানে আছি ঋতু হোমস্টে, সেই ঋতু হোমস্টে হচ্ছে লিজ নিয়েছে আমার হাজব্যান্ডের বন্ধু শঙ্কু দাদা, কিন্তু যার বাড়িটা লিজ নিয়েছে তিনি মালকিন। তো এনার সঙ্গে গল্প করতে করতে আমার এতটা ভালো লাগলো ওনার জীবনের লড়াইটা। হ্যাঁ, আমি হয়তো ওনার হিন্দি আমার বাংলা, কিন্তু মনের মিলটা এমনটাই হয়ে গেল, কথা হয়তো সবটা উনি কতটা বুঝ মানে আমি বোঝাতে পারবো, কিন্তু সবটা বুঝ বুঝেছি, উনিও বুঝেছেন, সবটা মিলিয়ে গল্পটা শুনে ভীষণই লড়াইটা সংগ্রামটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আচ্ছা, আপনি এখানে কিতনে সাল হয়ে আয়ে হ্যাঁ ইহা পর?
इसमें हो गया ऐसे पैंतालीस साल हो गया होगा वो।
হুম,
अस्सी साल में आया मैं इधर में, फर्स्ट में ये सामसिंग में था पहला। हाँ, वहाँ से ट्रांसफर होके इधर में आए।
আচ্ছা, সামসিং।
सामसिंग चाकामान।
আচ্ছা, ওখানে ছিলেন, এখানে এসেছেন পঁয়তাল্লিশ বছর হলো। তার একটা গল্প আছে, ওনার হাজবেন্ড ফরেস্ট ডিপার্টমেন্টে ছিলেন, তাই তো? আচ্ছা, ওনার হাজবেন্ড ফরেস্ট ডিপার্টমেন্টে, এবং আপনারা তখন এখানে ছিলেন না, ইহা পর নেই থা থে। আপনারা তখন কোথায় ছিলেন? ওই যে ফরেস্ট ডিপার্টমেন্ট কা जो কোয়ার্টার হ্যাঁ, হ্যাঁ ওখানে ছিলেন, ওখানেই ছিলেন।
क्वार्टर।
কিন্তু আপনার হাজবেন্ড কত বছর চাকরি করেছিল ওখানে? ওহা পর কিতনে সাল थे?
पाँच के छः साल।
छह साल। उसके बाद?
वो गुजर गया वो। हाँ, वो गुजर गया।
अच्छा,
एक साल का बाद में मैं मेरे को मिला चाकरी, ढूंढते ढूंढते जाते जाते जाते।
तब हाँ চাক মানে গভর্নমেন্ট জব ইতনা এত সহজে মেলে না। কিন্তু ওনার হাজবেন্ডের চাকরি, মানে ওনার হাজবেন্ড ছ বছর এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করেছেন, তারপর তিনি যখন মারা গেলেন এনার এক মানে এক বছর পরে উনি চাকরি পেলেন, তাই তো? অনেক ঘুরতে ঘুরতে অনেক কিছু, ওই যে কাঠখড় পোড়ানো বলে সেটা করে তারপর কিন্তু চাকরিটা উনি পেলেন। এবং তখন আপনার বাচ্চারা কত ছোট ছিল?
ছোট ছোট ছিল ও, বড় মেয়ে তো কত छः सात आठ साल के ছিল। আট নয়,
আচ্ছা, বড় মেয়ে আট বছর, বড় মেয়েটাই আট বছর, তারপর হ্যাঁ আট নয়, আর তারপর কটা ছেলে মেয়ে?
আট নয়। ও দুইটা ছেলে দুইটা মেয়ে। হ্যাঁ, সবকে ছোট ছোট।
হ্যাঁ, সব ছোট ছোট, সব ছোট ছোট। হ্যাঁ,
একটা ছেলে ছেলে তো চলে গেছে, আমি আপনাকে বলছি না।
আচ্ছা, হ্যাঁ, গল্প করছিলেন উনি আমার সঙ্গে ছাদে।
হুম,
একটা ছেলে ওনার অনেক বড় তখন, কুড়ি বছর না, হুম, কুড়ি বছর বয়সে ওনার ছেলে মারা যায়।
বিশ সাল। হুম, বিশ সাল। হুম
মানে উনি কিভাবে যে লড়াই করছেন, এবং সেই ছোট বাচ্চাদের উনি পড়াশোনা করিয়েছেন একা দাঁড়িয়ে, একা থেকে, হাজবেন্ড নেই, পাহাড়ি অঞ্চলে পাহাড়ি একজন মেয়ে, তার লড়াইটা কি সাংঘাতিক। আমরা আমাদের গল্প বলি, আমাদের গল্প আহ, এত সংগ্রামের গল্প আমরা আপনাদের সামনে বলি, কিন্তু এই গল্পটা আমার এমন লাগলো যে একজন মা, তিনি লড়াই করে তার হাজবেন্ডের চাকরিটা পেলেন, বাচ্চাগুলোকে মানুষ করলেন, সকলকে পড়াশোনা করিয়েছেন না স্কুলে কলেজে। ছেলে কি করে?
হুম। এখানে ওয়াইল্ডলাইফে চাকরি করে, গভর্নমেন্টে।
গভর্নমেন্ট। ছেলে, একটা ছেলে গভর্নমেন্টে চাকরি করে, আর একটা ছেলে তো বললাম যে উনি মারা গেছেন, আর মেয়ে দুটো।
হুম হুম। দু মেয়ে, ছোট মেয়ে তো বাড়ি, আমি বলছি না, ও সাউথ আফ্রিকা।
আচ্ছা, হ্যাঁ, ছোট মেয়ে সাউথ আফ্রিকাতে আছে, উনি সিস্টার, যেটা আমরা ফাদার সিস্টার বলি, সেই সিস্টার হয়েছে, উনি বিয়ে টিয়ে করবেন না।
হুম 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 হুম।
আর বড় মেয়ে এখানে কাছেই আছে।
এখানে সামনে।
হ্যাঁ, বড় মেয়ের ছেলে মেয়ে সবটা আছে। আর আরেকটা কথা ওনার কাছে যেটা শুনলাম, এই বাড়িটা উনি করেছেন কিন্তু পরে, ওনার হাজবেন্ড তখন এখানে ছিলেন না, তাই তো?
না, কিছু ছিল না, জায়গা জমিন কিছু নেই, সব আমি।
কিছু ছিল না। মানে আমি একদম আমি অবাক হয়ে গেছি। মানে আপনার কাছে সত্যি আমি প্রণাম জানাই, আপনাকে শ্রদ্ধা রেসপেক্ট জানাই যে আপনি এমন একজন মহিলা যে একা হাতে সংসার সামলেছেন, যেখানে আপনার হাজবেন্ড নেই, গুজর গয়া, একা হাতে সংসার সামলেছেন, বাড়ি তৈরি করেছেন, এবং ধীরে ধীরে আপনি রিটায়ারমেন্ট के बाद आपने दो ताला बनाया ना? हम्म,
ফার্স্ট মে কে আমি রিটায়ার नहीं হলো। হ্যাঁ, পরে पहला चाकरी तो थोड़ा थोड़ा बजट थोड़ा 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 करके जमा ना, तो दो रूम पहले था, हाँ, ऊपर में ये सब नहीं था।
আচ্ছা, হুম, ऊपर, আচ্ছা
हाँ, ये मेरा ये भी नहीं था। वो भी हाँ।
আচ্ছা, এখানে যা রুম এখানেও ছিল না, এখানে দোতলা এখন হয়েছে, উপরে একটা লিজ দেওয়া হয়েছে, যেটা ঋতু হোমস্টে এখন হয়েছে, শঙ্কু দাদা যেটা লিজ নিয়েছে। কিন্তু ইনি একা দাঁড়িয়ে থেকে রিটায়ারমেন্টের পরে, আগে এটা ছিল, কিছুটা ছিল, কুছ থা, লেকিন রিটায়ারমেন্ট কে বাদ থোড়ে মানে টাকা পয়সা জমিয়ে জমিয়ে উনি করেছেন। হ্যাটস অফ আপনাকে। মানে সত্যি কথা, একটা মানে এরকম পাহাড়ি জায়গায় এত সুন্দর একজন মানুষকে আমি পেলাম, এবং ভীষণ সুন্দর আচার তৈরি করেন, এত রকমের। সকালে একটা आपका वीडियो पोस्ट किया है, आचार जो आपने दिखाया और मुझे दिया, ये प्यार मुझे याद रहेगी।
इतना याद ना आपको, आपको भी याद है कि नहीं?
आप हमको जरूर याद करना है, फोन वो दीपा को फोन करके।
মুঝে বহুত আচ্ছা লাগা, এত সুন্দর করে আচার বিভিন্ন রকমের, এবং উনি আমাকে সেই আচার দিয়েছেন টেস্ট করার জন্য।
हाँ हाँ
প্রত্যেকটা আচার আমাকে দিয়েছেন, যেটা বাঁশের আচার আছে, লঙ্কার আচার আছে, সেখানে এখানকার যে বিখ্যাত লাভার টমেটো আছে, টক টক টমেটো, তার আচার খাট্টা।
हम्म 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 খাটা হুম
আর একটা যেন কি দিয়েছেন, ছোট ছোট লঙ্কা,
হুম ছোট লঙ্কা,
And mixed.
ছোট লঙ্কা, হ্যাঁ, আর মিক্সড একটা আচার। আপনি মনে হয় বাংলা বোঝেন না?
অল্প অল্প। আমার বাড়ি তো পিলানি সাইডে, তো জলপাইগুড়ি পাশে।
ও মা, বাংলা বলছেন সুন্দর।
হুম হ্যাঁ ওখানে। হ্যাঁ, এ নাটা না নাটাগড়ি উপরে চা কামান, হ্যাঁ বড় ডেকে বলছে।
আমি এতক্ষণ কিন্তু বাংলা জানি না যে উনি বলতে পারেন। আচ্ছা, লাটাগুড়িতে, আচ্ছা
হ্যাঁ, ওখানে আমার বাবা বিছি মারা গেছে, মা হ্যাঁ ও খতম হয়ে গেছে।
আচ্ছা,
এখানে আমার বউ আছে, আমার ভাইকে একটা বউ।
হ্যাঁ।
আমার তিন বোন তিন ভাই ছিল। হ্যাঁ হুম, একটা বোন এখানে আছে অম্বেক কাছে চা কামান।
ও, আপনারা তিন বোন তিন ভাই ছিলেন। হ্যাঁ, যেটা অ্যাম্বক টি এস্টেট, আচ্ছা ওখানে আছে।
হ্যাঁ ওখানে। হ্যাঁ, আর ছোটার বোন ডেলো।
আচ্ছা, ডেলো, ওকে, আচ্ছা।
হুম, একটা মেয়ে, ছোট বোনকে একটা মেয়ে আছে।
আর আপনি এখানে, হ্যাঁ, আচ্ছা
হুম, আর এই অম্বিকে ছিল তিনটা ছেলে ছেলে আছে।
আচ্ছা।
হুম,
আর ওনার আর একটা গুণ বলি, উনি ভীষণ সুন্দর ফুলের বাগান করেছেন এখানে নিজে হাতে। এটা উনি বলেছেন কেনেননি, তাই না? আপনি বীজ থেকে তৈরি করেন।
আমি কিছু কিনে নেই।
হ্যাঁ, আপনি বীজ থেকে তৈরি করেন। আর কি দারুণ সুন্দর দেখতে। <laughs> आपका आप মানে বহুত বাংলাতে खूबसूरत है आप, और आपका फिगर भी बहुत सुंदर है।
खूबसूरत।
रेस्पेक्ट करती हूँ, मेरे माता जैसे है आप, মানে আমার মায়ের মতো আপনি, আপনাকে অনেক শ্রদ্ধা।
হুম, ये तो ये तो आपको भी तो हमारा बेटी।
আর একটা মেয়ের
हम्म হুম
<laughs> thank you. একটা মেয়ের লড়াইকে আমার মানে খুবই ভালো লাগে যখন একটা মেয়ে একা দাঁড়িয়ে এত সুন্দর একটা মানে সেই যেখানে আর কি গভর্নমেন্টের কটেজে ছিলেন, তাই তো, গভর্নমেন্টের এতে ছিলেন আর কি, তো সেখান থেকে এত সুন্দর দোতলা একটা বাড়ি তৈরি করা নিজে হাতে, ছেলে মেয়েকে মানুষ করা, ছেলে গভর্নমেন্ট সার্ভিস করে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর আছে মেমেন্টো এবং অনেক সার্টিফিকেট, যেটাতে অনেক প্রাইজ, গেমের এই সমস্ত কিছু আছে। তো সবটা মিলিয়ে আমি সকালে ছাদে গিয়েছিলাম, হোমস্টেতে এসেছিলাম, ছাদে গিয়েছিলাম, ওনার সঙ্গে গল্প করতে করতে আমাকে ওনার ভালো লেগেছে, হয়ে গেছে, খুব ভালো লেগেছে।
চিনাপত্র হয়ে গেছে। হ্যাঁ,
উনি আমাকে নিজে এই ওনার ঘর দেখিয়েছে সমস্ত কিছু। আর ওনার গল্পটা শোনার পর আমার মনে হলো একটা ভিডিও করা দরকার দরকার। এই লড়াইটা আমরা জানলাম এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু উদ্বুদ্ধ হব, আমরা পারবো, যে কোনো পরিস্থিতিতে আমরা পারবো, তাই না? আমাদের পারতেই হবে।
ঠিক আছে।
বলুন, এখন আপনি এখানে এখানে একা আছেন?
হুম হুম, একলা এখানে কালকে আসবেন নাকি আমার বউ?
আচ্ছা, ছেলে, ছেলের বউ আর ছেলের দুটো বাচ্চা আছে।
হ্যাঁ হুম ছেলে হুম
মেয়েটা কলেজে পড়ে, আমাকে সব ছবি দেখিয়েছে। আর ছেলেটা হচ্ছে ছোট ছেলে, সে কালিম্পংয়ে পড়ে। তো তাকে মানে বোর্ডিং স্কুলে দেবে না বলে বাবা মা ওখানে আছে ছেলেকে নিয়ে, মাঝে মাঝে এখানে আসে। আর প্রচুর আচার যেটা তিনি তৈরি করেছেন উনি, উনি আচার ওনার মেয়ে, নাতি নাতনি সবার জন্য দিয়েছেন।
সব
আর আমি সেখান থেকে ভালোবাসা ভাগ পেয়েছি। আপনার হ্যাঁ বহুত সুন্দর थे, মানে সব টেস্ট আলাগ আলাগ থা, খুব সুন্দর টেস্ট।
আপনি খাইতে না টেস্ট, সব টেস্ট।
এটা একটা হাতের কাজ, এটা একটা শিল্প। হ্যাঁ, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি সব থেকে বড় কথা, আপনি রাজি হয়েছেন যে আপনি ইন্টারভিউটা দেবেন। আমি ওনাকে বলেছিলাম আপনি কেন কি আমরা সব না, ইনি তো একদম গৃহবধূ, তো সেখানে আমার মনে হয় যে উনি রাজি হবেন, তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম। কিন্তু আপনি যে রাজি হয়েছেন, আপনি যে মানে এগ্রি কিয়া কে মেরে সাথে ইন্টারভিউ ভিডিও করেঙ্গে, তো ইয়ে ভি মুঝে আচ্ছা লাগা। এবং উনি খুব সুন্দর করে দুপুরে করার কথা ছিল ভিডিওটা, আমি ভেবেছিলাম হয়তো ভিডিও করতে পারবো না, মানে উনি হয়তো সময় দিতে পারবেন না, কিন্তু এত সময় এত কাজের মধ্যে থেকে আপনি সময় বের করে, হ্যাঁ সময় বের করে আমাকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা।
হুম
এবং এতটা
আমার বউ বিবি খুব সুরস, হুম হুম अपने মতো, হুম एकदम हाँ एकदम खुशी।
আচ্ছা হ্যাঁ
कितना साल से तो नहीं ये लॉस सब ऊपर, पहले तो दीपा नहीं ছিল।
হ্যাঁ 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 এখন দীপা আছে, আগে দীপা ছিল না।
हाँ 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 एजेंट को दे दे, हाँ सास को नहीं तो पहला तो वो अपने से वो सास बहू, हाँ सास
হ্যাঁ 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 নেহি থা, মেয়ে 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 মা, তাই না, মা মেয়ে সম্পর্ক।
ये सास बहू हाँ একসাথে কাজ করে, রান্না বান্না, হ্যাঁ এখানে হ্যাঁ
হ্যাঁ বৌমাও খুব ভালো, উনি সেটা বলছেন যে বৌমা ভীষণ ভালো।
হুম
আপনি ভালো যে বৌমাও ভালো,
মা ঠিক ভালো আছে তো, বউ বেটা সব,
সব ভালো, একদম একদম, এটা একদম ঠিক কথা। মা ভালো আছে তো সবাই ভালো, সবাইকে ভালো করে রাখবে, তাই না?
হুম হুম সব সবাই ভালো। তো
আর আমার মনে হয় মনটাকে যত প্রতিকূলতা আমাদের সবই অনেক কষ্ট থাকে, তার মধ্যে থেকে আমাদেরকে ভালো থাকতে হবে।
ওই তো আমি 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 বলছি তো আমার বউ আমার ছেলেতে আমি কিছু হয়ে যাবে হলে পরে, হ্যাঁ মাকে মা কোথায়, হ্যাঁ হুম এই তো
মা কোথায়? আপনি তো সেভাবে তৈরিও করেছেন, তাই না? মানুষ করতে হয়েছে সেভাবে, সেভাবে মানুষ করতে হয়েছে।
তো মা থাকলে তো সবাই আসবে, মা না থাকে হলে তো
হ্যাঁ একদম একদম। কিন্তু আপনার সেই শিক্ষাটা ছিল, আপনি সেভাবে তৈরি করেছেন বাচ্চাদেরকে, সেই জন্য এরকম একটা মহিলার সঙ্গে আপনার আপনাদের সাক্ষাৎ করালাম। পাহাড়ে এসে লাভাটা সত্যি আমার কাছে ভীষণভাবে মধুর স্মৃতি হয়ে গেল। ইনি আমাকে রান্না করেও, নিজের হাতে রান্না করেও খাইয়েছেন। এবং সবশেষে আপনাকে অনেক ধন্যবাদ, এবং আপনি আমার মায়ের মতো, সেই জন্য একটা হ্যাঁ হ্যাঁ একটা প্রণাম আমি করব।
না না না।
তার কারণ হচ্ছে আপনি আমার মায়ের মতো, এবং আপনি আমার একটা কিন্তু স্পিরিট, মোটিভেশনাল একটা স্পিরিট। আপনি মানে আপনার গল্পটা নিয়ে বহু মানুষ কিন্তু নিজেদের জীবনে অনেক প্রতিকূলতা নিয়ে এগিয়ে যাবে এবং আমরাও এগিয়ে যাব।
হুম।
জীবনে কোনো বাধাই বাধা নয়, বাধা তো আসবে, জীবন একদম মানে স্মুথলি চলতে পারে না, তাই না? বাধা আসবে, সেটাকে ওভারকাম করতে হবে, হাসি মুখে থাকতে হবে, এটাই আমরা শিখলাম। Thank you, thank you, হ্যাঁ, thank you, নমস্কার।
Okay.
খুব ভালো থাকবেন আপনারা, নমস্কার।